আলাইকুম রহমতুল্লাহ। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার তিয়াত্তর। হযরত ইবনে সারোয়ার রহমতুল্লাহ এবং হযরত সাব ইবনে জাসাম রদিল্লাহ আনহতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পতিত চারণভূমি আল্লাহ তার রসুলের। রাবি ইবনে শিহাব বলেন, আমি অবগত হয়েছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি নামক স্থানে চারণভূমি তৈরি করেছিলেন। এ হাদিস নম্বর তিন হাজার চুয়াত্তর। হযরত সাঈদ ইবনে মানসুর রহমাতুল্লাহ আলাইহি এবং সাব ইবনে জাসামা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাকি নামক স্থানে চারণভূমি তৈরি করে বলেছিলেন, চারণভূমি শুধু মহান আল্লাহরই, এতে কারো কোনো অধিকার নেই। হাদিস সুনানে আবু দাউদ শরীফের হাদিস। ব্যাখ্যা দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারণভূমি পতিত জমি, আমরা যেটা যেটাকে যেটাকে বর্তমানে আপনার ওই খাস জমি বলি, ওটা আল্লাহ আল্লাহ রসুলের, এতে কারো অধিকার নেই। তো যে দেশে যে চারণভূমি থাকবে, যে খাস জমি, সেটা সেই দেশে সেই গভর্নমেন্টের, সে রাজ্যে থাকলে রাজ্যের বা কেন্দ্রের থাকলে কেন্দ্রের, এটা মনে করে ওটা সাধারণ মানুষের কোনো ইয়ে থাকবে না অধিকার। রাজ্য বা কেন্দ্র যখন ইচ্ছা সেটাকে অগ্রাধিকারে নিতে পারবে, অধিকারে নিতে পারবে। ওতে যদি কেউ অবৈধভাবে মানে বসতি রাজ্য সরকার কেন্দ্র সরকার চাইলে তো উচ্ছেদ করে দিতে পারবে বা তুলে দিতে পারে। তো আমাদের মনে রাখা উচিত, বিশেষ করে আমরা রাজ্যে, রাষ্ট্র বা রাজ্যের প্রতি সম্মান জানিয়ে আমরা দেশকে ভালোবাসা দিয়ে, মায়া মমতা দিয়ে গড়ে তুলব, দেশের জন্য, রাজ্যে, রাষ্ট্রের জন্য আমরা ভালো করব, এটা আমাদের লক্ষ্য রাখা উচিত।